লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ, স্বামী ও স্ত্রী মিলিত হয়েছে, কিন্তু স্বামী ও স্ত্রী জ্বর বা ঠান্ডায় আক্রান্ত, এদের পবিত্রতার বিধান কোরআন ও সুন্নাহর আলোকে জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভাই, যদি আপনাদের শারীরিক সম্পর্ক যদি জ্বর অবস্থাতে হয়, সেক্ষেত্রে পবিত্রতার ব্যাপার কি? যদি গোসল ফরজ হয়, গোসল তো ফরজ করতেই হবে। 2 নম্বর বিষয়, এখন গোসল ফরজ, এখন গোসল যদি করেন আপনি মারা যাবেন। যতক্ষণ না ডাক্তার বলছে ভাই গোসল যদি আপনি করেন মারা যাচ্ছেন, ততক্ষণ তো গোসল আপনাকে করতে হবে। কথা বোঝেন নাই? গোসল ফরজ হয়ে গেলে গোসল করতে হবে। যদি ডাক্তার বলেন আপনি গোসল করলেই মরে যাবেন, তখন আর করা যাবে না। জি।
যুবক।